আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো লাউ শাক ভাজি করব। কড়াই বসাই দিছি, শাকটাকে সিদ্ধ করে নিব। দেখেন কিভাবে করি। শাক দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে দিব, ঢেকে দিব। আবার চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। ঢেকে দিব। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিব। তার জন্য এখন তেল দিয়ে দিব, কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিলাম। এখন রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা হোক। ভাজা হয়ে গেছে, এখন শাক দিয়ে দিব। হোক। লাড়া দেওয়ার জন্য একটু লাড়া দিয়ে দিলাম। আমার শাক হয়ে গেছে, এখন উঠায় নিব।
দেখুন বন্ধুরা, আমাদের লাউ শাক ভাজি রান্না করে শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।